আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রবি গ্রহকে নিয়ে। রবি মানেই সূর্য। রবি হলো সমগ্র সৌরমণ্ডলের পিতা, অর্থাৎ সৃষ্টিকর্তা। আমাদের হিন্দু মাইথোলজি অনুসারে রবিকে আত্মার কারক বলা হয়। আমাদের জোডিয়াকের যে 12টি ঘর আছে তার মধ্যে সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, যা শরীরের দিক থেকে হার্টকে নির্দেশ করে। রবি আত্মশক্তি, আত্মবিশ্বাস, মান মর্যাদা, যশ খ্যাতি এবং যা কিছু শ্রেষ্ঠ সবই এই রবির অধীনে। সুতরাং আমাদের রাশিচক্রে রবি বলবান হওয়া বিশেষ দরকার। আমরা সবাই কম বেশি জানি যে সরকার, সরকারি চাকুরি, রাজনীতি ইত্যাদি রবির অধীনে। যদি কোনো ছকে রবি ভালো হয় তাহলে সাধারণত সরকারি চাকুরি পাওয়ার একটা প্রবল যোগ সৃষ্টি হয় এবং স্থায়ী কর্ম দেয়। কর্মকারক গ্রহ যেমন শনি, তেমনি রবিও বটে। রবি আমাদের যে কোনো স্থায়ী ইনকাম দিয়ে থাকে। যদি রবি ছকে ভালো না হয় তাহলে রবি সরকারি চাকুরি দেয় না। আবার শরীরের দিক থেকে আমরা বলতে পারি যে রবি হচ্ছে শরীরের কারক গ্রহ। শরীর ভালো থাকবে কি না সেখানে রবির ভূমিকা অনেক বেশি। শরীর সুঠাম, সুন্দর শরীর, গোলাকার মুখমণ্ডল, এগুলো সবই রবির হাতে আছে। রবি যদি ভালো হয় তাহলে রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের যথেষ্ট বৃদ্ধি পায়। অর্থাৎ যাদের ছকে রবি কেন্দ্রকোণে বা স্বক্ষেত্রে থাকে তাদের রোগ খুব কম হয়। অ্যাকচুয়ালি ইমিউনিটি পাওয়ার আমরা যেটা বলি সেটা এই রবির হাতেই আছে। রবি আবার পেশাগতভাবে ডাক্তারি শাস্ত্র, আইনজ্ঞ, যে কোনো সরকারি কাজ বা সরকারি আন্ডারটেকিং এমন কোনো কাজ, এগুলো সবই রবির হাতে আছে। মান মর্যাদা, যশ খ্যাতি, আত্মসম্মানবোধ, এইগুলো সবই রবির হাতে আছে। যেমন আমরা ছকে নবম ঘরকে বলি যশ খ্যাতির ঘর, আবার পিতার বিচার করা হয় এই নবম ভাব থেকে। কিন্তু নবম কারক গ্রহ বা পিতার কারক গ্রহ হচ্ছে এই রবি। যদি ছকে রবি ভালো হয় তাহলে পিতার অবস্থা, পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকে, এমনকি পিতার সঙ্গে সুসম্পর্ক সর্বত্রই দেখা যায় এবং সেটা চিরস্থায়ী হয়। রবি যদি শনি দ্বারা পীড়িত হয় তাহলে লো ব্লাড প্রেশার দেখা যায়। আবার বৃহস্পতি দ্বারা যদি পীড়িত হয় তাহলে হাই ব্লাড প্রেশার। সুতরাং আমাদের উচ্চ রক্তচাপ বা নিম্নচাপ রক্তচাপ, এটার জন্যও দায়ী রবি, যদিও রক্তকে কন্ট্রোল করে মঙ্গল। কর্মক্ষেত্রে রবি সর্বাধিক শ্রেষ্ঠ পদ, অর্থাৎ ভালো কোনো অফিসার, যে কোনো অফিসের বস, আবার খেলাধুলার ক্ষেত্রে ক্যাপ্টেন, সমাজের মধ্যে সমাজপতি, অর্থাৎ সব থেকে যা উচ্চ পদ, এই উচ্চ পদের অধিকারী রবি। রবি যদি ভালো না হয় তাহলে জীবনে মান সম্মানও পাওয়া যায় খুব কম। রবি যদি শনি, রাহু, কেতু এই সমস্ত দ্বারা পীড়িত হয় তাহলে তাদের দেখবেন তারা প্রায়ই তাদের মান সম্মানে আঘাত হয়, অর্থাৎ তারা অপমানিত হয়। সুতরাং মান সম্মান কতটা পাওয়া যাবে সেটা অবশ্যই রবির ওপরেই নির্ভর করে। এবং রাশিচক্র যদি বিচার করা হয় সেক্ষেত্রে আমাদের নবম বা দশম ভাবকে দেখতে হয়। রবি যদি বলবান হয় তাহলে তারা খাঁটি ভালোবাসা, কর্মদক্ষতা, প্রভুত্ব স্থাপন করা, পৌরুষত্ব, দৃঢ়তা, মানসিক বল অর্থাৎ আত্মবল, মনের জোর, একনিষ্ঠ, এগুলো সবই রবির হাতে। রবি বলবান হলে জাতক সহজেই নিজ লক্ষ্যে পৌঁছাতে পারে, অর্থাৎ তার অ্যাম্বিশন ফুলফিল হয়। রবি নিরলস পরিশ্রম করতে পারে। রবি হচ্ছে এনার্জির কারক গ্রহ। যদি রবি বলবান হয় তারা দেখবেন নিরলস পরিশ্রম করতে পারে, তাদের কাজে এনার্জিই থাকে আলাদা, অর্থাৎ দে আর অলওয়েজ অ্যাক্টিভ। কিন্তু কোনো কারণে রবি যদি দুর্বল হয় তাহলে তারা দেখবেন এনার্জিলেস, অলস, কুড়ে এইগুলো হয়। অবশ্যই এইগুলোর জন্য কিছুটা শনিও দায়ী হয়। রবি যদি অশুভ হয় বা দুর্বল হয় তাহলে তার মধ্যে বাজে অহংকার, ঔদ্ধত্য, রাগ, ভীষণ সেন্টিমেন্টাল এইগুলো দেখা যায়। আসলে রবি চলার পথে মাথা উঁচু করে, রবি মানে কি? আমাদের শরীরে মস্তককে বোঝায়, অর্থাৎ মাথা উঁচু করে চলার যে প্রবৃত্তি বা যে সাহস বা যে মানসিকতা, এটা একমাত্র দিতে পারে রবি।
রবি, আগেই বললাম যে রবি স্থায়ী ইনকাম, সরকারি পদ, সরকারি চাকরি, রাজনীতি, লয়ার, ডাক্তার, এইগুলো দিয়ে থাকে সাধারণত রবি। যদি রবি দ্বারা শনি দ্বারা পীড়িত হয়, তাহলে দেখবেন তাদের গা ম্যাজম্যাজ করা, শরীরে জুত নাই, গায়ে বল নাই, এই রকম একটা অলসতা ভাব সর্বদা আমরা ফিল করি। রবি চিকিৎসা ক্ষেত্রে রবি এবং বৃহস্পতি যদি যোগ থাকে, তাহলে নিশ্চিত বলা যেতে পারে সে সুনামি ডাক্তার হবে। বা অনেক লোক দেখবেন যে ডাক্তার নয়, কোয়াক ডাক্তার বা এমনি সাধারণ লোক, কিন্তু চিকিৎসা সম্বন্ধে তার কম বেশি জ্ঞান আছে। তার মানে জানতে হবে যে রবি তাদের ছকে বেশ বলবান। এইভাবে রবি যা কিছু উচ্চ পদ, সমাজে যা শ্রেষ্ঠ, অর্থাৎ যা শীর্ষস্থানীয়, এক কথায় বলা যায় তার অধিকার হচ্ছে রবির হাতে। এই রবি যদি কোনো কারণে আপনার ছকে দুর্বল হয় বা পীড়িত হয়, তাহলে আপনি কি করবেন? রবির রং কি? লাল, কমলা। ধাতু কি? সোনা, তামা। সংখ্যা কি? এক সংখ্যা। এইগুলো, এই ধরনের পোশাক পরবেন, লাল বা কমলা ধরনের পোশাক পরবেন, অথবা কাউকে লাল বা কমলা পোশাক দান করতে পারেন। ধাতু হিসাবে আপনি সোনা বা তামার আংটি পরতে পারেন। শুধু যদি পাথর না পরেও সোনার আংটি পরেন বা তামার আংটি পরেন, সেক্ষেত্রেও অনেক লাভ হয়। আপনি রবির বীজ মন্ত্র জপ করতে পারেন। কি বীজ মন্ত্র? ওম হ্রিম হ্রিম সূর্যায় নমঃ। অথবা রবিবার দিন একটি লাল জবা ফুল হাতে নিয়ে রবির মন্ত্র জপ করতে পারেন। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এই বলে লাল ফুলটা সূর্যের উদ্দেশ্যে দান করা। এইগুলো যদি করা হয়, সবসে পাথর কবচ তাবিজ পরতে হবে এমনটা মানে নয়। এই সমস্ত কাজের মাধ্যমেও আপনি রবি গ্রহকে অনেক বলবান করতে পারেন। বাড়িতে হেড এই রবির লোক। যদি বাড়িতে মাথা উঁচু করে চলতে হয়, বাড়ির মান সম্মান রক্ষা করতে হয়, তাহলে রবি বলবান হলে তারা এই কাজে দক্ষ হয়। যাই হোক, আমার ভিডিও আর প্রলম্বিত না করে আজ এখানেই শেষ করছি। নমস্কার।